একটা পরীক্ষা দিয়ে তোমার পরীক্ষা আশানুরূপ হয়নি, তাই বলে তুমি মন খারাপ করে বসে আছো? আমি তোমাকে বলবো তুমি হতাশার কিছু দেখোইনি। তুমি তোমার একটু বাবা মার কথা চিন্তা করে দেখো তো, যাদের সবচেয়ে বড় অ্যাসেট তুমি, তারা কতটা আশা নিয়েছিল যে আমার এই ছেলেটা, আমার এই মেয়েটা তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়বে। হয়তো তুমি পরিশ্রম করেছ, কিছুটা স্বপ্নও ছিল, বাট আকাশ সমান যাদের স্বপ্ন ছিল তারা ছিল তোমার বাবা মা। তারাও আশাহত হয়েছে, কিন্তু তোমাকে বুঝতে দেয় না। হাসি মুখে তোমাকে শুধুমাত্র সান্ত্বনা দিয়ে বলে, তুই চেষ্টা কর, পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলোতে তোর ভালো কিছু হবে। তাহলে তুমি একটা জিনিস মাথায় রেখো, তুমি যেই অভিমান করে কিংবা জেদের বসে কিংবা তুমি কিছুটা হতাশ হয়ে এই যে চেষ্টা করাটা বন্ধ করে দিয়েছ, সেই চেষ্টা করাটা বন্ধ করে দিয়ে তুমি যেভাবে নিজের সুযোগটা হারাচ্ছ সফল হওয়ার ক্ষেত্রে, বাবা মাকেও আশাহত করছো আরেকবার ভর্তি পরীক্ষা দিয়ে একটা ব্যর্থ গল্প শোনানোর ক্ষেত্রে। আমি বারংবার বলি, আগের পরীক্ষাটা খারাপ হয়েছে তার মানে এই না তুমি খারাপ, আগের পরীক্ষাটা খারাপ ছিল, সেখান থেকে শিখো, শিখে পরবর্তী পরীক্ষাটার জন্য একটা বড় সড়ের ড্রাইভ দাও। বাবা মা সবসময় তোমার জন্য চিয়ার লিডার্স হিসাবে আছে। তারা চায় আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে সবসময় উৎসাহ দিব, সবসময় আমি তার সাথে থাকব। আমি চাই তার খারাপ সময়ে তার কাঁধে হাত দিয়ে বলতে, বাবা তুইও পারবি, মা তোর দ্বারাও সম্ভব। এবং আমারও বিশ্বাস, তুমি জাস্ট আরেকবার যদি চেষ্টা করো, আরেকবার যদি মনে করো যে না আমাকে চান্স পেতেই হবে, সেই ক্ষেত্রে তোমাকে আটকাবে এমন কারো সাধ্য নাই। আর তুমি যদি হাল ছেড়ে দাও, তোমাকে টেনে তুলবে এমন কোনো ব্যক্তি নাই। এই যুগে উঠতে হয় নিজেকে, দাঁড়াতে হয় নিজেকে। তুমি হাল ছেড়ে চলে গেলে চলে গেলে, তুমি হারিয়ে গেলে, কিন্তু যেই ছেলেটা বা যেই মেয়েটা তোমার মতো সিচুয়েশন থেকে চিন্তা করবে যে না, ব্যর্থ তো আমি নই, আমার ওই পরীক্ষাটা খারাপ ছিল, আচ্ছা আমি আরেকবার ট্রাই করে দেখি, আরেকটা সুযোগ আমি নেই, প্রাণপণে আরেকবার রাজশাহীর জন্য একবার দেখি, আরেকবার প্রাণপণে আমি চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ কিংবা আমি গুচ্ছের জন্য একটা ফাইনাল ড্রাইভ দেই। যারা ঢাকায় থাকতে চায় তারা সাত কলেজের জন্য আরেকবার পরিকল্পনা করছে। সেই ক্ষেত্রে আমি তোমাকে বলতে চাই, তারা যদি তোমার মতো জায়গা থেকে দিন শেষে চান্স পেয়ে যায়, তখন সেটা যখন তুমি শুনবা আরও খারাপ লাগবে না? আজকে তুমি ভাবছো চান্স পাওনি কিংবা তোমার পরীক্ষাটা খারাপ হয়েছে, এর জন্য মনে হয় তোমার মন খারাপ। কাল বাদে পরশু যখন রেজাল্ট দিবে, এখনও তো কোনো রেজাল্ট দেয়নি, পরীক্ষা দিয়ে তুমি বুঝেছো তোমার চান্স হয়নি বা হবে না, বাট যখন রেজাল্টটা দিবে আর তোমার সাথের বন্ধুটা ফেসবুকে স্ট্যাটাস দিবে, তোমার সাথেই যেই ছেলেটা ঘুমায় ঘুমায় প্রিপারেশন নিত ওর চান্স হয়ে গেছে, তুমি যখন দেখবে তোমার কোচিংয়ের ছেলেটা বা ব্যাচের সাথের বন্ধুটা ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য জায়গায় চান্স পেয়েছে, ওই পেইনটা আরও অনেক বেশি। সো ওই পেইনটাকে লাঘব করার একমাত্র উপায় হচ্ছে আরেকবার চেষ্টা করা। তোমার ওই বন্ধু হয়তোবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে চান্স পেতে পারে, ওই বন্ধুটা হয়তোবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট বা ট্যুরিজম নিয়ে চান্স পেতে পারে। তুমি যখন দিন শেষে রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ, সাত কলেজের মতো মানে বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি একটা কমফোর্ট জোনে থাকবা, কিংবা তুমি ধরো ভালো ভালো ইউনিভার্সিটিতে যখন আইন পাবা, অর্থনীতি পাবা, ইংরেজি পাবা, কিংবা অ্যাকাউন্টিং ফাইন্যান্স পাবা, ম্যানেজমেন্ট পাবা, তখন কিছুটা হলেও নিজেকে সান্ত্বনা দিয়ে বলতে পারবা যে না, আমার ওই পরীক্ষাটা খারাপ ছিল, আমি তো আর খারাপ না, আমার চেষ্টাটা জায়গা মতো কাজে লেগেছে। তাই আমি তোমাকে বলবো, নিজের জন্য না হলেও নিজের বাবা মার কথা মাথায় রেখে আরেকবার উঠো। কি আছে জীবনে, চেষ্টা করতে তো ক্ষতি নাই, দাও না আর একটা ড্রাইভ। দিন শেষে তো বলতে পারবা যে আমি চেষ্টা করে হেরেছি। যদি চেষ্টাই না করো তাহলে বলবা কিভাবে যে আমি আসলে চেষ্টা করলে পারতাম। সো আমার বিশ্বাস, তুমি যদি আবার উঠে দাঁড়াও, তোমাকে আটকাবে এমন কোনো ব্যক্তি নাই। আগের বার তোমাকে কেউ আটকায়নি, তুমি পা পিছলে পড়ে গিয়েছো, এটা তোমার দোষ না, এটা ভাগ্যের দোষ। তুমি সামনের দিকে যখন ড্রাইভ দিবা, সামনের রাস্তাগুলো আগেরটার মতো এত পিচ্ছল না, সামনের রাস্তাগুলো স্মুথ আছে। এখন দরকার নতুন করে উঠে দাঁড়ানো, এখন দরকার নতুনভাবে দৌড়ানো। তুমি যদি দৌড়াতে পারো, আমি তোমার সাথে আছি। দৌড়াতে হবে কিভাবে, কোন দিকে, কোন স্পিডে, সব কিছু বলে দিব আমি। কারণ আমরা বারংবার বলছি, তোমার স্বপ্নকে বেগবান করতে, তোমার পাশাপাশি তোমার বাবা মার স্বপ্নটাকে পূরণ করতে প্রো উইথ স্বাধীন টিম সদা বদ্ধপরিকর। সেই ক্ষেত্রে যারা ভাবছো ভাইয়া আমার ইংরেজি বেসিকে প্রবলেম, যারা ভাবছো যে ভাইয়া আমার সাধারণ জ্ঞান মনে থাকে না, বাংলা ব্যাকরণটা বুঝি না, আমার ইংরেজি লাইন পড়ে বাংলা বুঝি না, শব্দার্থ প্রিপোজিশন মনে থাকে না, অ্যাকাউন্টিংয়ে তালগুল পাকিয়ে ফেলি, সেই ক্ষেত্রে আমাদের সামনে আসতে যাচ্ছে অল ইন ওয়ান ব্যাচ। ওই এক ব্যাচেই আমরা রাজশাহী, চট্টগ্রাম, সাত কলেজ, গুচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো সবগুলা বিশ্ববিদ্যালয়ের পড়াকে শেষ করে দিব। ব্যাচ থাকবে একটা, বারবার টাকা দিতে হবে না, ওই এক ব্যাচেই আমরা সম্পূর্ণ ব্যাচটাকে গুছিয়ে শেষ করে দিব। এবং নতুনভাবে তুমি যদি শুরু করো, আমার বিশ্বাস আগের ভুলগুলা কাটিয়ে উঠতে পারলে তোমাকে আটকাবে এমন কারো সাধ্যই নেই। কারণ তুমি তোমার বাবা মার কখনোই ব্যর্থ সন্তান না, তাদের বলার মতো একটা সন্তান যে এটাই আমার ছেলে, এটাই আমার মেয়ে, আর সেই সন্তান তাদের বাবা মায়ের মুখ রক্ষা করবে খুব শীঘ্রই সামনের পরীক্ষাগুলোর মাধ্যমে।